নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 12ই আগস্ট থেকে কেমন কাটবে 18ই আগস্ট পর্যন্ত, সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি তাদের কাছে ভুল প্রমাণিত হবেন যারা ভেবেছিলেন যে আপনি নতুন কিছু শেখার জন্য বয়স্ক। কারণ এই সময়ে আপনার মধ্যে প্রচুর উদ্যম ও উদ্দীপনা থাকবে, যার কারণে আপনি আপনার তীক্ষ্ণ ও সক্রিয় মন দিয়ে সহজেই যে কোনো কিছু শিখতে পারবেন। এই সপ্তাহে আপনার পথে আসা সমস্ত পরিকল্পনায় বিনিয়োগ করার আগে আপনাকে দুবার ভাবতে হবে, কারণ গ্রহ কেতু আপনার চন্দ্র রাশির নবম ঘরে উপস্থিত থাকবে। আপনার সামনে যে সুযোগ আসছে তার পেছনে কোনো গোপন ষড়যন্ত্র থাকতে পারে, যার ফল আপনাকে ভবিষ্যতে ভোগ করতে হবে। এই সপ্তাহে আপনার কাছে কেউ বা পরিবারের সদস্য আপনার প্রতি খুব অদ্ভুত আচরণ করতে পারে, যার কারণে আপনি কেবল কিছু অস্বস্তি অনুভব করবেন না, তবে আপনি সেগুলি বোঝার জন্য আপনার প্রচুর সময় এবং শক্তিও নষ্ট করতে পারেন। এই সপ্তাহে প্রতিটি ধরনের পরিস্থিতি বোঝার জন্য এই সপ্তাহে প্রতিটি ধরনের পরিস্থিতি বোঝার পরেই অফিসে অন্যদের সাথে মোকাবিলা করা আপনার পক্ষে উপযুক্ত হবে। এই অবস্থায় মনে রাখবেন যে যদি আপনার পক্ষে কথা বলা প্রয়োজন না হয় তবে চুপ থাকাই আপনার পক্ষে ভালো হবে, কারণ এমন একটি পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেখানে আপনি জোর করে কিছু বলতে পারেন, যার কারণে আপনি নিজেকে কিছুটা সমস্যায় ফেলতে পারেন। যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন, এই রাশির শিক্ষার্থীরা এই সপ্তাহে তাদের পড়াশোনা ছাড়াও তাদের সমস্ত সময় ব্যয় করতে পারে তাদের বিলাসিতা পূরণের জন্য। যাই হোক, আপনি যখন এর নেতিবাচক পরিণতি বুঝতে পারবেন তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম যারা শিক্ষার্থী রয়েছেন এই সময় কিন্তু পড়াশোনাই আপনাদের পড়াশোনার উপরে ফোকাস করা উচিত, না হলে কিন্তু মানে বিলাসিতা পূরণের জন্য অনেক সময় আপনাদের ব্যয় হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের তো বলে দিলাম সার্বিক কেমন কাটবে এই সপ্তাহ, কিন্তু যদি দেখা যায় ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগছেন, ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হরগৌরী জয়, সিদ্ধিদাত্রী জয়, জয় জয় তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।